হরিপাল চকচন্ডীনগর শ্রীরামকৃষ্ণ আশ্রম। প্রত্যেক বছর পূজার ঠিক আগেই এখানে মায়েদের এবং ছোট ছোট শিশুদের বস্ত্র নিবেদনের একটি আয়োজন করা হয়। সেই সঙ্গে থাকে ঠাকুরের পূজা, প্রসাদ এবং ধর্মসভা। সেই উদ্দেশ্যেই গত রবিবার উনত্রিশ তারিখ আমরা পৌঁছে গিয়েছিলাম হরিপালে। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবোত্তানন্দজি মহারাজ ছিলেন, তার কাছ থেকে ধর্মকথা শোনবার জন্য সেই দিনের ধর্মসভায় আমরা আগ্রহী হয়ে অপেক্ষায় ছিলাম সকলেই। মহারাজ পৌঁছেই সবার প্রথমে ঠাকুর মা স্বামীজির প্রতিকৃতিতে অর্ঘ্য নিবেদন করলেন এবং তারপর আমরা এই অপূর্ব আশ্রম মন্দিরের গর্ভগৃহ থেকে দেখব আশ্রমটিকেও একটু ঘুরে। এখানে উপস্থিত রয়েছেন আশ্রমের সদস্যবৃন্দ, সেই সঙ্গে উপস্থিত রয়েছেন প্রদীপ বাবু, যিনি আশ্রমের মূল কর্ণধার। মহারাজ তার সঙ্গে কথা বলছেন এবং এই গর্ভগৃহের বিভিন্ন প্রতিকৃতি, ঠাকুরের পার্ষদের প্রতিকৃতি, মায়েরও বিভিন্ন ছবি ইত্যাদি সেই সম্পর্কেও প্রশ্ন রাখছেন। ততক্ষণে চলুন আমরা একটু বাইরের পরিবেশটা ঘুরে দেখে আসি। অপূর্ব সুন্দর শ্যামলিমায় পরিপূর্ণ এই আশ্রমটি, যেদিকেই তাকাবেন সবুজের সমারোহ। এটি যেরকম চোখকে আরাম দেয়, তেমনি আরাম দেয় মনকেও। এই আশ্রম চত্বরটি আপনারা দেখছেন, আর ওখানে ঠাকুরের যত মত তত পথ সেটি লেখা রয়েছে। এই আশ্রমে মন্দিরের ভিতর আবারও আমরা পৌঁছে যাব। আজ এই মন্দির প্রাঙ্গণেই ধর্মসভার আয়োজন এবং তারপরে বস্ত্র বিতরণ। এখানে মা জগদ্ধাত্রী এবং শ্রী শ্রী মা দুর্গার ছবি সম্পর্কে কথা হচ্ছে। আমরা এরপর দেখে নেব ঠাকুরের ঘরটি। মূল মন্দিরের ঠিক পাশেই ঠাকুরের এই বিশ্রাম কক্ষটি, যেখানে ঠাকুরের জন্য খুব সুন্দর করে আন্তরিক আয়োজনে রাখা হয়েছে জলের গ্লাস। ঠিক বিছানার নিচেই তার দুখানি পাদুকাও রাখা হয়েছে।
এই অনুষ্ঠানটি আমাদের মানে প্রাক্তন প্রধান শিক্ষক উনি ছিলেন কোন্নগর কোন্নগর রাজেন্দ্র স্টেশন তুলসীদাস বন্দ্যোপাধ্যায়।
অপূর্ব সুন্দর এই দৃশ্য। এইবার ধর্মসভার পালা, ধর্মসভা এবং তারপরেই বস্ত্র বিতরণ, যেমন আমরা বললাম।
এই তুলসীবাবু আজকের অনুষ্ঠান আমাদের তারপর ওনারা ওদেরকে মহারাজকে আমরা করবো।
এখন মহারাজকে বরণের পালা এবং তারপরেই আপনারা শুনবেন মহারাজের মুখে কথা।
বরণ করছেন আশ্রমের
এবং অবশ্যই আমিও মাকে নিয়ে অল্প করে কিছু বলেছি এই ধর্মসভায়, যে কারণেই আমাদের উপস্থিত হওয়া।
হ্যালো স্বামী বিভক্তানন্দজি মহারাজ, পূজনীয় স্বামীনন্দজি উনি আমাদের সেক্রেটারি, ওনাকে আজকে আমরা আমাদের আশ্রমে তেরঙ্গা পেয়েছি।
আপনারা সঙ্গে থাকুন, সাক্ষী থাকুন সেই সব মুহূর্তের।
মহারাজের হাতে সামান্য উপহার তুলে দেবেন। আর আজকে অনুভবের অনুভবের পক্ষ থেকে সম্পাদক মামুন সেন মহারাজ।
সারদাম রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে সেবা প্রণমামি রাজায় বিবেকানন্দ সুরে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামী ঠাকুরায়।
আরেকবার গেলে।
ঠাকুর মা স্বামীজির চরণে অগ্নিরঞ্জিত প্রণাম নিবেদন করি। আগুনি প্রণতি পূজ্যপাদ মহারাজের চরণে এবং আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গকে আমার প্রণাম শ্রদ্ধা জানাই এবং ছোট ছোট বাচ্চা যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা স্নেহ। আজকের দিনটা এখানে একটা বিশেষ আনন্দ উৎসব প্রত্যেক বছরেই এটা যেরকম দুর্গা পূজা আসে আনন্দময়ীর আগমনে, তার সঙ্গে সঙ্গে সেই আনন্দের পরশটুকু সকলের মধ্যেই ছড়িয়ে দেওয়ার প্রয়াস পাই। আমরা প্রত্যেকেই চেষ্টা করি সেই আনন্দটা সবার মধ্যে ভাগ করে নিতে। এই যে হরিপাল চকচন্ডীনগর রামকৃষ্ণ সারদা আশ্রম, তার সঙ্গে অনুভব এবং অনেক অনেক মহানুভব ব্যক্তিরা একত্রিত হয়ে এই প্রয়াস, এটা হচ্ছে সেই মায়ের স্নেহধারাকে, মায়ের আনন্দ ধারাকে সকলের মধ্যে সঞ্চারিত করে দেওয়ার একটা আন্তরিক আয়োজন। সেই কারণে এই আয়োজন অত্যন্ত মহান। যিনি মহামায়া প্রত্যেক বছর মণ্ডপে ওই দশটি পূজা সম্বলিত ত্রিনয়না মাকে আমরা আরাধনা করি এবং সেই ব্যাপক সেই দেবী দুর্গা যিনি বাঙালি তথা গোটা বিশ্বের যে আধ্যাত্মিক শক্তি তার প্রাণকেন্দ্রে রয়েছেন বলা যায়, তার শক্তিতেই জগৎ চলছে। ঠাকুর বলেন, তিনি জগৎকে ধরে থাকেন, তিনি না ধরলে জগৎ পড়ে যায়। তো সেই জগদ্ধাত্রী দুর্গা যখন দ্বিভুজা রূপে এই সারদা কায়াটি আসেন, তখনও এই যে প্রতিনিয়ত তাকে প্রণাম করবার সময় আমরা খুব আন্তরিকভাবে উচ্চে শরণ দেন এবং পরিত্রাণ করেন। এই যে যারা আর্ত, সেই রকম কিছু মায়েদেরকে আজকে আনন্দের একটা টোকেন রূপে কাউকে শাড়ি, বাচ্চাদের হাতে, তাদের জন্য পোশাক, সেগুলো কিন্তু তাদের কাছে আনন্দটাই শেয়ার করে। মহামায়াও সেই শরণাগত দীন আর্তকে যখন তিনি সারদা কায়াকে বলি এলেন, তখন কিভাবে তিনি পরিত্রাণ করেছেন, পরিত্রাণ করছেন, একেবারেই ঘরোয়া একটি বেশে তাকে আমরা দেখছি। আর পাঁচটা গৃহিণীর মতো তিনি সাধারণ নারীর রূপ ধরে আছেন, রান্না বান্না করছেন, কখনো ময়দা ফেটছেন, কখনো রুটি বেলছেন, কখনো তরকারি করছেন, কিন্তু তিনি মহামায়া। এবং তার সেই মহামায়া শক্তিটির চেয়েও তার মাতৃ মমতাই বেশি করে প্রকাশিত হচ্ছে। আমরা কিছু সত্য ঘটনা আজকে একটু সংক্ষিপ্ত সময়ের মধ্যে সেটি একটু ছুঁয়ে যাওয়ার চেষ্টা করব মাকে স্মরণের মধ্যে দিয়েই। আজকে এই বৃহৎ অর্থে মাতৃ পূজা আমরা যে উদযাপন করছি, প্রত্যেক মায়ের মধ্যে তাকেই দেখে আমরা কিন্তু এই উদ্বোধনের কর্মচারী, তার বাড়ি বাংলাদেশে। তো বাংলাদেশের যে নদী পদ্মা, তাকে বলাই হয় কীর্তিনাশা, কারণ যখন তখন সে কুল ভাঙে। শুধু যে কুল ভাঙে তা নয়, সেই সঙ্গে সঙ্গে বহু মানুষের সংসারে ডেকে আনে বিপর্যয় পেয়েছেন এবং ভীষণ পাগলের মতো তার অবস্থা, খুব স্বাভাবিক, ঘর বাড়ি তার সেখানে আত্মীয় পরিজন স্ত্রী সকলেই রয়েছেন, তিনি কি করবেন বুঝতে পারছেন না। তিনি জানেন যে এখানে আশ্রমে সকলের ভিক্ষার টাকায় চলে, সেখানে তাকে কার কাছে তিনি চাইবেন, শরৎ মহারাজকেই বা কি বলবেন আর মাকেই বা কি বলবেন। কিন্তু যিনি অন্তর্যামিনী তাকে মুখ ফুটে কিছু বলতে লাগে না। তাই চন্দ্রমোহন বাবুর যখন এরকম পাগলের মতো অবস্থা, তখন তিনি দেখছেন মা তাকে ডেকে পাঠিয়েছেন এবং ডেকে পাঠিয়ে তিনি বলছেন যে চন্দ্র, তুমি দেশে যাও, গিয়ে ওদের একটা ব্যবস্থা করে দিয়ে তারপর তুমি এসো। চন্দ্রমোহন বাবু মায়ের মুখের দিকে তাকিয়ে রয়েছেন, কি ব্যবস্থা করবেন, টাকা পয়সা তো কিছু নেই। মা কোথাও থেকে তিন শত টাকা সংগ্রহ করেছেন এবং সেটি তার হাতে দিয়ে বলছেন যে এই টাকাটা নিয়ে তুমি যাও, এতে তোমার কাজ হয়ে যাবে, কাউকে বলার প্রয়োজন নেই, শুধু বলবে যে এরকম বাড়ি ভেঙে গেছে, আমি তাই দেশে যাচ্ছি। একেবারে নীরবে নিশ্চুপে এই যে যার যেটি প্রয়োজন তার হাতে সেটি তুলে দেওয়া, দ্বিতীয় ব্যক্তি হয়তো জানতেও পারছেন না, কিন্তু সেই সারদার কৃপাধারা ফল্গুধারা হয়ে নিরন্তর বয়ে চলেছে, আজও বয়ে চলেছে। আনন্দেই থাকে, অল্প বয়সী আরো সমস্ত ছেলেদের সঙ্গে আনন্দে মেতে থাকে, কেউ বুঝতেও পারে না, কিন্তু তার সারা শরীরে একটা অব্যক্ত যন্ত্রণা, সেটা হচ্ছে কোষ পাচড়া হয়ে তার এমন অবস্থা, সাংঘাতিক জ্বালা যন্ত্রণা। কিন্তু কোষ পাচড়া হওয়া সেটা কাউকে বলা খুবই লজ্জার বিষয়, ফলত সে কাউকে বলেনি। ছোট ছেলে, তার বলার মতো কেউ নেইও, মাতৃ পিতৃহীন সেই ছোট্ট ছেলেটি, অনাথ বালক, সে কাকে বলবে? বাড়িতে প্রত্যেক দিন রাত্রিবেলা সে শুয়ে শুয়ে কাঁদে, একদিন আর তার যন্ত্রণা সে সহ্য করতে পারছে না, চিৎকার করে সে কাঁদছে এবং সেই কান্না কিছুতেই থামছে না। আশেপাশে যারা প্রতিবেশী রয়েছে তারা এসে চেষ্টা করছেন একটু সান্ত্বনা দিতে, বলতে হচ্ছে না, তার যন্ত্রণা থামছে। মা দেখা গেল পরের দিন সকালের চিত্র, সেই গোবিন্দ মায়ের কাছে সটান পৌঁছে গেছে। মা শিলনোড়ায় করে নিম হলুদ বাটছেন, বেটে বেটে গোবিন্দর হাতে তুলে দিচ্ছেন। গোবিন্দর যে কোষ পাঁচটা যেখানে যেখানে হয়েছে কিভাবে সেটি প্রলেপ দেবে সেটি বলে দিচ্ছে, ফুরিয়ে যাচ্ছে, আবার বাটছে, আবার দিচ্ছেন। সরসর চোখে গোবিন্দ দাঁড়িয়ে রয়েছে আর মায়ের থেকে সেই ওষুধ গ্রহণ করছে। আগেই আমরা বললাম গোবিন্দ মাতৃ পিতৃহীন। সত্যিই কি গোবিন্দ মাতৃহীন? সে হয়তো গর্ভধারী মাকে হারিয়েছে, কিন্তু পেয়েছে ভবরোগহার। আমি মায়ের পায়ে মাথা দিয়ে প্রণাম করছি, তিনি তার ডান হাতখানি আমার মাথার উপর রেখে আশীর্বাদ করছেন, অনেকটা যেন স্বগতোক্তির মতো বলে চলছেন, যখনই দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, নিশ্চিত যেন আমি তোমার সঙ্গে রয়েছি, হতাশ হইও না। আমি মা থাকতে ভয় কিসের? বিধির সাধ্য নেই আমার সন্তানের কোনো ক্ষতি করে।
তিনি প্রণাম সেরে উঠে বেরিয়ে আসছেন। সেই সময় আবারও মা মন্ত্র উচ্চারণের মতো বলে উঠলেন, আমি তোমাদের ইহকালের মা, পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। সেই জন্ম জন্মান্তরের মাই আমাদের চিরকাল রক্ষা করেছেন, রক্ষা করছেন। আমরা যে যেইখানে থাকি, যেমন অবস্থায় থাকি, যখনই আমরা তাকে ডাকবো তিনি আশ্বাস দিচ্ছেন, আমায় মা বলে ডাকলে আমি ফেরাতে পারি না। এই বিশ্বাস, এই আশ্বাসটুকুই আমাদের জীবনে চলার পথে এক এবং একমাত্র পাত্র। তার রাতুল চরণে সকলের অশেষ কল্যাণ কামনা করি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা। মহারাজকে প্রণাম জানিয়ে, উপস্থিত সকলকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ হয়েছে।
सर्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय नमः। यथा रामकृष्णे स्थिता धिया सर्वविद्या स्वरूपं तं शारदां नमाम्यहम्। हरदत्ते सदा रामकृष्णं समाज्ञया यो धर्मस्थापन ঠাকুর মা স্বামী চরণে প্রণাম জানিয়ে আগত সমস্ত ভক্ত মণ্ডলী, শ্রীরামকৃষ্ণ অনুরাগী ভক্ত মণ্ডলী, সবাইকে আমার অনেক শুভেচ্ছা। আজকে একটি পবিত্র স্থান, পবিত্র স্থান নিয়ে ঠিক বলা, এই হরিপাল চক চন্ডীনগর শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম। এখানে আজকে আমি প্রথমবার এসেছি, কিন্তু এসেই ঢোকার সময় দেখছি যে শ্মশান। শ্মশান কিন্তু ঠাকুরের খুব প্রিয় জায়গা। তাই ঠাকুর দেখো কি সুন্দর এখানে জাঁক দিয়ে বসেছেন। মা বলছেন তার তো শ্মশান খুব প্রিয়, তিনি শ্মশানে গিয়ে সাধন করেছেন। আমরা ঠাকুরের জীবনী যখন পাঠ করি সেখান থেকে জানতে পারি। তাই একেবারে শ্মশান লাগোয়া এই আশ্রম, এখানে তিনি জাঁক দিয়ে বসেছেন, পুজো দিচ্ছেন। তাই এটা একটা জাঁকজমক ভাব, একটা নির্জনতা, আশ্রমিক পরিবেশ, ওটাই বেশ ভালো লাগছে আমার। তাই এখানকার যারা অনুরাগী ভক্তরা, তাদের উৎসাহ উদ্দীপনা দেখে ভালো লাগলো। খুব সুন্দর করে এইটি মেনটেন করছে বোঝা গেছে এবং এটা সংগঠিত বোঝাই যায় সবার সঙ্গে কাজ, দার্জিলিং যারা আছেন তাদের পূজা, এবং ছোট ছোট গদাই সারদা যারা আছেন তাদেরকে পূজা, বিনোদের পূজা, সকল মানুষের পূজা। স্বামীজি বারবার বলছেন, আমরা মন্দিরে মূর্তিতে বিগ্রহতে ভগবানকে খুঁজে বেড়াই, কিন্তু আমার চোখের সামনে সকল ভগবান সব ঘুরে বেড়াচ্ছে, আমরা তাদেরকে যেন দেখতে পাই না। তাই তিনি এমন ভাবে উৎসাহ প্রদান করছেন আমাদের, এদের জন্য কিছু করতে হবে। এই সদস্য স্বামীজি তাই বলছেন, বলো মুক্ত ভারতবাসী।
এইবার সেই মুহূর্ত যখন সকলের হাতেই নববস্ত্র নিবেদিত হবে। এখানে অপেক্ষারত ছোট ছোট বালক এবং বালিকারা, আর রয়েছেন মায়েরাও, তাদেরও নববস্ত্র নিবেদিত হবে। সালকিয়া অনুভব এবং মোহন্তরী নামে দুটি সংস্থার পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছে সম্মিলিতভাবে হরিপাল চকচন্ডীনগর শ্রীরামকৃষ্ণ আশ্রমে, যার কর্ণধার প্রদীপ ঘোষাল মহাশয়, এবং তিনি এই সেবা কার্যটি, এই মন্দিরের বাকি সমস্ত কার্যই সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করেন। দেখতে পাচ্ছেন শিশুদের হাসি মুখ নববস্ত্র হাতে নিয়ে, এবং উপস্থিত রয়েছেন এখানে আশ্রমের কর্তৃপক্ষ সহ অনুভব এবং মোহন্তরী সংস্থার যারা এসেছেন তারাও, মায়েরাও এখানে উপস্থিত রয়েছেন এবং মায়েদের হাতেও নববস্ত্র তুলে দেওয়া হয়েছে। সকলকে হ্যাপি পূজা।